অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা AF হাসান আরিফ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস তিনি LabAid হাসপাতালে এসেছেন এবং উপদেষ্টা হাসান আরিফের মরদেহ তিনি এখানে দেখতে তিনি এখানে এসেছেন।
আমরা মৃত পেয়েছি, ওনাকে মৃত পেয়েছি।
হাসপাতালে আনার আগে মৃত্যু হয়েছে। আমরা কথা বলবো মুন্নি এখানে।
প্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম বিশিষ্ট ব্যক্তিত্ব ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হাসান আরিফ আর আমাদের মাঝে নেই। আজ আমরা আলোচনা করব তার জীবন, কর্ম এবং তার অকাল মৃত্যুতে দেশের প্রতিক্রিয়া, মৃত্যুর খবর এবং প্রাথমিক তথ্য। আজ শুক্রবার বিকেলে ৩টায় রাজধানীর LabAid স্পেশালিস্ট হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান উপদেষ্টা হাসান আরিফ। হাসপাতালের মিডিয়া ম্যানেজার চৌধুরী মেহেরি খোদা জানিয়েছেন, তাকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে আনা হলে বিকেল ৩টা ৪৫ মিনিটে মৃত্যু ঘোষণা করা হয়। তার চেম্বারের জুনিয়র এবং আইসিটি প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান এবং তার ছেলে মুরাজ আরিফ উভয়ই মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। কর্মজীবনের দৃষ্টান্ত। উপদেষ্টা হাসান আরিফ ছিলেন একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনকারী একজন গুণী ব্যক্তি। ২০০১ থেকে ২০০৫ সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। এছাড়াও ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা হিসাবে কাজ করেছেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন। শোকবার্তা ও প্রতিক্রিয়া। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মিশর থেকে দুবাই হয়ে আজ বিকেলে ঢাকায় নামার পরপরই তিনি তার মৃত্যুর খবর পান। তাৎক্ষণিকভাবে তিনি বিমানবন্দর থেকে LabAid হাসপাতালে ছুটে যান। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিনও এ মৃত্যুর খবরে গভীর শোক প্রকাশ করেছেন। উপদেষ্টা হাসান আরিফের মৃত্যু দেশের জন্য এক বিশাল ক্ষতি। তার দীর্ঘ কর্মজীবন ও অভিজ্ঞতা আমাদের জন্য ছিল একটি উদাহরণ। আমরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই এবং তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। প্রিয় দর্শক, আপনি উপদেষ্টা হাসান আরিফের উপর ও কর্ম সম্পর্কে কি ভাবছেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।